আচ্ছা দেখেন আজকে ক্লাস হবে কি টুইটার মার্কেটিং। টুইটার মার্কেটিং খুবই সহজ, অ্যাকাউন্ট সবাই খুলেছেন, ঠিক আছে, কোনো জটিল কোনো কিছু নাই এখানে, একদমই সহজ। টুইটার মার্কেটিং মেন জিনিসটাকে শুধুমাত্র কিওয়ার্ডটা যদি কেউ ভালো মতো রিসার্চ করতে পারে তাহলে টুইটারে ভালো মতো মার্কেটিং করতে পারবে। তো আপনাদের কি লাগবে, একটা টুইটার অ্যাকাউন্ট লাগবে। টুইটার অ্যাকাউন্ট সবার আছে না? তারপরে গেলাম, তারপরে টুইটারে চলে যাই। টুইটারে বর্তমানে লিঙ্ক কি x.com, ঠিক আছে। আচ্ছা দেখেন আমরা এখানে লগ ইন হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা টুইটারে কি কাজ করতে পারি, আমরা মার্কেটিং করতে পারি। ক্লায়েন্টের যদি কোনো প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্ট কি করতে হবে, এখানে মার্কেটিং করতে হবে। তো প্রোডাক্ট মার্কেটিং তো সবাই বুঝেন যে টাইটেল থাকে, একটা ডিসক্রিপশন থাকে, একটা লিঙ্ক থাকে, একটা ইমেজ থাকে, আপনারা বোঝেন না? সবাই সুন্দরভাবে বোঝেন। কিন্তু টুইটারে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে টুইটারে আপনি খুব একটা বেশি লিখতে পারবেন না, খুবই কম লেখার স্পেস এরিয়া থাকে, বুঝতে পারলেন? আচ্ছা দেখেন 16 আমি ওয়ার্ড এরকম দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, আচ্ছা তো আমরা যাই এখন অ্যামাজনে যাই, একটা প্রোডাক্টের ছোট্ট করে কিভাবে ডিসক্রিপশন লেখা যায় সেটা আমরা দেখবো। মনে করেন সেম প্রোডাক্ট, আচ্ছা ওকে ডান, সমস্যা নেই। এই প্রোডাক্টের নাম হচ্ছে এটা, টাইটেল ডিসক্রিপশন মানে নাম এটা, ডিসক্রিপশন এটা ছোট করে দেওয়া আছে, ঠিক আছে, দিলাম। চেষ্টা করবেন ছোট্ট করে লেখার ইনস্টাগ্রাম মানে টুইটারে, বেশি করে লিখবেন না। দেন আমরা কি করলাম, এখানে এটা দিলাম, ঠিক আছে। দেন আমাদের এখানকার এর আর কি দিতে পারি আমরা, এটার অফ যেটা কিংবা প্রাইস, মানে ভেবে নেন যে এটা আকর্ষণীয় ওয়ার্ড, মানে এটাই যে আকর্ষণীয় ওয়ার্ড হতে হবে এমনটা কিন্তু না। আমার প্রাইস যেটা আমি এটা দিলাম, এখান থেকে -20%। আপনার প্রাইস যেটাই হোক না কেন প্রাইস কিন্তু বাড়াবেন, বুঝতে পারলেন? 20% বাড়াবেন, তারপর -20% দেবেন, বুঝতে পারলেন? Bangladeshi ব্যবসায়িকরা যা করে, বুঝতে পারলেন? 50% দাম বাড়ায়, পরে এখানে 50% ডিসকাউন্ট। সবাই যদি এখন এটা বুঝে গেছে। আচ্ছা দেন আপনার কাজ কি হবে, এটার একটা ইমেজ দেওয়া। ওকে ডান, সমস্যা নেই, আমি ইমেজ দিয়ে নিচ্ছি। কপি ইমেজ, একেবারে সহজ, একেবারে সহজ। দেন পেস্ট করে দিলাম ইমেজ, ইমেজ চলে আসলো। এবার কি লাগবে, লিঙ্ক লাগবে। এখন লিঙ্ক তো আমি আর গোটা দিতে পারবো না, কারণ গোটা লিঙ্ক দিলে খারাপ দেখাবে কিংবা দেখতে খারাপ লাগতে পারে, তাই না? লিঙ্ক কি করতে হবে, আমাকে ছোট করতে হবে। আমরা কি করব, লিঙ্ক শর্টনার ইউজ করব, ঠিক আছে। দেন শর্ট করে দিলাম এখানে, তারপরে হচ্ছে ইউআরএল, শর্ট এন্ড ইউআরএল, হ্যাঁ। তারপরে এখানে আপনি ছোট্ট একটা লিঙ্ক দিবেন। আচ্ছা লিঙ্ক দিল না, দেন লিঙ্কটা এখান থেকে কি করবেন, কপি করবেন। কপি করার পর আবার আপনারা যাবেন কি আপনাদের এখানে যেটা পেস্ট করলেন, এখানে লিঙ্ক চলে আসছে, ঠিক আছে। আচ্ছা এবার কি করতে হবে, হ্যাশট্যাগ করতে হবে। হ্যাশট্যাগ কি দেওয়া আছে আপনার এখানে, এই সিরাম, এটা কি বলছে মাইক্রো, যাই হোক হবে, সমস্যা নাই। এটা হচ্ছে আপনার কি প্রথমে মেন হ্যাশট্যাগ এটা হবে, ঠিক আছে। আপনারা এখান থেকে এটা ইয়ে করে দেন, সিরাম, তারপর এটাকে স্কিন কেয়ার, এগুলো যেগুলো আছে না, মানে রিলেটেড যেগুলো আছে, স্কিন মানে বলেন তো এসসি স্কিন কেয়ার, তাই না? CAR, আচ্ছা হলো স্কিন কেয়ার। আরো যেগুলো রিলেটেড হ্যাশট্যাগ হবে সেগুলো আপনারা ইউজ করবেন। হ্যাঁ, এবার আপনি চাইলে এখানে অ্যাট the রেটও দিতে পারেন। অ্যাট the rate মানে কি, কাউকে যখন মেনশন করতে তখন সেটাকে অ্যাট the rate হয়, ঠিক আছে। আমি যদি অ্যাট the rate Amazon দিলাম, AMAZON, Amazon দিলাম কেন? যাতে আমার পোস্টটা আর একটু বেশি ভালো রিচ পায় এর জন্য। তাছাড়া দেন আমরা এখান থেকে কি করবো, পোস্ট করে দেবো, কমপ্লিট। এছাড়া আপনারা এখানে চাইলে শিডিউলও করতে পারেন, বুঝতে পারলেন? ইমেজ দেওয়ার জন্য এখানে, আর যখন যে ইমেজের ভিতরে কার্টুন টাইপের গিফট টিপ দেয় না, ওটা তো বোঝেন সবাই, ওটার জন্য এখানে। আর এখানে ইস্মা ইমোজি দিলে এখানে, আর শিডিউল করতে চাইলে এখানে, লোকেশন সেট করতে চাইলে এখানে। শিডিউল মানে কি সবাই বোঝেন, শিডিউল মানে কি আজকে পোস্ট না করে কত তারিখে পোস্ট করতে চাই। যেমন এখানে ডেট দিবেন, এখানে দিলেন, আবার ওখানে কোন ওই ডেটেরই কত সময়ের ভিতরে চান এটা। আচ্ছা আমি এখনই কনফার্ম করবো তো এর জন্য দিলাম এটা, হ্যাঁ বুঝতে পারলেন? দেন পোস্ট, হ্যাঁ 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 ওরকমই সেম, ওটাই সেম। মানে আমি জানি যে এগুলো আপনারা শিখছেন, এর জন্য আমি বারবার বেশি বুঝলাম। হ্যাঁ আচ্ছা, দেন এখানে আর কি থাকতে পারে আমার, এখানে দেখি আর কি আছে। দেন এখানে কি বলেছে, টুলস ম্যানেজমেন্ট, ঠিক আছে। আচ্ছা দেখেন, আগে আমরা কি করতাম, টুইটারে একটা টুলস ইউজ করতাম, বর্তমান সেটা আর এখানে নাই। আমরা কি দেখতে পারি এখন, জাস্ট অ্যানালিটিক্সটা দেখতে পারি টুইটারে, আমাদের টুইটারের পরিস্থিতিটা কি। হ্যাঁ, এটা আমরা কি করবো, জাস্ট গুগলে গিয়ে সার্চ দেবো টুইটার অ্যানালিটিক্স, টুইটার অ্যানালিটিক্স, হ্যাঁ সার্চ দেবেন গুগলে। আচ্ছা আমি সার্চ দিয়েছি তো দিয়েছি, ভুল জায়গা দিয়েছি, সমস্যা নাই। সার্চ দিতে হবে আমাদের এখানে।
অ্যানালিটিক্স টুইটার সেমই আসছে না, analytics.twitter.com, এই যে আসছে। একটু সার্চের নিয়ম চেঞ্জ করলাম তাই, যে আগে ওই যে টুইটার এসেছিলাম, এখন অ্যানালিটিক্স টুইটার দেখলাম, এবার আসছে analytics.twitter.com, ঠিক আছে। এখানে আপনারা মেবি লেটার করে দেবেন। ও আচ্ছা, এখন অ্যানালিটিক্স দেখার জন্য পেমেন্ট দেওয়া লাগছে, আপডেট করতে বলে না, এই দেখেন আপডেট করতে গেলে মাসে কয় ডলার করে লাগবে। এখন যদি অ্যানালিটিক্স দিতে যায় তাও মাসে কয় ডলার, বাবা মেলা যে। আচ্ছা সমস্যা নেই, না দেখতে পারলে নাই, আমরা আমাদের কাজ করে যাব। টুইটার এটা একটা ঝামেলা করে ফেলেছে, বুঝলেন, প্রত্যেকটা জিনিসে পেমেন্ট অ্যাড করে দিয়েছে, বুঝতে পারলেন? অ্যাড করেছে মানে যার কোম্পানি যেটা টার্মস, বুঝলেন নাই? আচ্ছা ঠিক আছে, সহজ না অনেক?